আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রথমে property seller private লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। ভিউয়ার্স, আজও আপনাদেরকে একটা জমি দেখাবো। জমিটা অনেক বড়, ৫০ বিঘারও উপরে। আর জমিটার অবস্থান হচ্ছে গাজীপুর জেলা কাপাসিয়া থানায়, সম্ভবত রায়েদ ইউনিয়নে। আর এটা হচ্ছে বঙ্গতাজ তাজউদ্দিন আহমেদের বাড়ির পাশের এলাকা। আর এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি নদীর পাড়ে, আমি আছি কাপাসিয়া থানায়, আর নদীর ওই পারে যে জায়গাগুলো দেখা যাচ্ছে ওটা হচ্ছে শ্রীপুর থানায়, শ্রীপুর থানার গোসিঙ্গা ইউনিয়নে। ওই যে পাশে একটা ফ্যাক্টরি আছে ওই পারে, ওটা শ্রীপুর ফ্যাক্টরিটা পড়ছে শ্রীপুর থানায়, আর আমার এই জমিটা পড়ছে কাপাসিয়া থানায়। এখানে নদীর পাড়ে অল্প কিছু জমি হয়েছে, নদীর পাড়ে হয়েছে ৫ বিঘা একটা টুকরা, আনুমানিক ৫ বিঘা। আর এটার মধ্যে যারা জমির মালিক ছিলেন ওনারা বহু আগে হয়তো শখের বসে একটা পিকনিক স্পটের মতো করছিলেন, এখন অযত্ন অবহেলা এটা একটু ভঙ্গুর দশা। আর আমি নদীর পানি এখন বর্ষাকাল প্রায় তার চেয়ে তো ২০ ফুট উপরে আছি। ভিডিওতে তো আর আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাতে পারবো না, তবে একটু ধারণা দিচ্ছি আর কি। জমিটা খুবই সুন্দর জায়গায়। আর এখানে মাঝখানে একটা রাস্তা চলে গেছে, পাকা রাস্তা, খুব সুন্দর একটা রাস্তা। আর এই রাস্তার এই পাশে পড়ছে ৫ বিঘা, ওই পাশে পড়ছে ৪৭ বিঘা। হ্যাঁ, ওই ৪৭ বিঘার রাস্তা নিয়ে মাঝখানে ৩ বিঘা একটা জমি পারটেক্স এটা কিনা শুরু করছিল মাত্র, পরে আর কিনতে পারে নাই। কি কারণে হয় নাই সেটা জানি না, ওরা কিনে নাই না ওদের কাছে বেচে নাই না শেষ পর্যন্ত এইভাবে স্থবির হয়ে গেছে। পারটেক্সের ৩ বিঘা জমি রয়েছে মাঝখানে এই বাঁকা রাস্তা নিয়ে। আর আমার যে ৪৭ বিঘা জমি যেটা আমি আপনাদেরকে দেখাবো, সেটা পারটেক্সের জমি পার হয়ে এই পাশে মুখ নিয়ে এই যে এই রাস্তা পার হয়ে এই পাশে ৫ বিঘা চলে আসছে, আর বাকি ওই পাশে সব জমি হয়তো ৮ থেকে ১০ বিঘা জমি হবে শাইল, বা ১৫ বিঘা হইতে পারে, ভিতরে যাওয়া সম্ভব না। জমি পুরোটাই উঁচা, কিন্তু একসময় গজারি বন ছিল। আর এইসব গজারি বন আবার সব বন কিন্তু সরকারি না, এটা আবার ভুল ধারণা মনে মনে পোষণ করবেন না। এগুলি পাবলিকের, একদম অনলাইন খাজনা খারিজ করা। আমাদের শ্রীপুর, গাজীপুর, কালিয়াকৈরের সব বাগান কিন্তু সরকারি না, 20% বাগান আছে যেটা পাবলিকের, একদম ফ্রেশ, হ্যাঁ, নিষ্কণ্টক।
এই জমিটা চলে গেছে ওই যে আমার সাথী ভাইরা আছে ওখানে, ওনাদের যে পাশে একটা আম গাছ দেখা যাচ্ছে ওই পর্যন্ত এই রাস্তা, পুরা জমিটা কয়েকশো ফিট, বেশ কয়েকশো ফিট। আমি কথা বলতে বলতে হেঁটে হেঁটে যাব। এই যে এই জমি, এই যে এরকম উঁচা জমি, রাস্তার চেয়ে উঁচা একটু, হ্যাঁ রাস্তার চেয়ে উঁচা। এই জমিটা কিনতে পারেন খুব কম পয়সায় একটা জমি। আর এই পাশের জমিটা একটু বেশি লাগবে, নদীর পাড়ে একটু টুকরা জমি তো একটু বেশি লাগবে। এই পাশে একটা পুকুরও করতে পারবেন চাইলে। আর বাগানগুলো কেটে নিজেদের মতো সাজানো গোছানো করে একটা রিসোর্ট করতে পারেন। আর এই সমস্ত গজারির মুথা বেকু দিয়া উঠায় ফেলে তারপরে এখানে আপনাদের পছন্দ মতো গাছপালা বাগান করে একটা রিসোর্ট সাজাইতে পারেন। সম্ভবত এই যে এই পর্যন্ত পার্টেক্সের জায়গা, এরপর থেকে এই আমাদের জায়গাটা এইভাবে ঢুকে ওইভাবে বের হয়েছে, আবার ওইভাবে ঢুকে এইভাবে বের হয়েছে, মাঝখানে 3 বিঘা জায়গা নাই, এটা পার্টেক্সের। যদি ভবিষ্যতে পার্টেক্স দিয়ে দেয় নিয়ে নিতে পারবেন, হয়তো দিয়েও দিবে। এইটুক যেহেতু আর কিনতে পারে নাই, ওরা আর এইটুকু রাখবে না হয়তো। তবে এইটুকু নিয়ে আমি কথা বলতেছি না। তো পার্টেক্সেরও রাস্তা আছে, আপনারও রাস্তা দুই পাশ দিয়ে আছে, সমস্যা নেই। এই অবস্থায় জমিটা বিক্রি হবে। আর এই জমিটাতে যেভাবে আসবেন সবচেয়ে সহজ রাস্তা হবে কাপাসিয়া হয়েও আসতে পারেন, অর্থাৎ ঢাকা ময়মনসিংহ মেইন রোড রাজেন্দ্রপুর থেকে যে রাস্তাটা কাপাসিয়ায় চলে আসছে, কাপাসিয়া ব্রিজ পার হয়ে চলে আসতে পারেন। আর আরেকটা রাস্তা আছে, সেটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ মেইন রোড মাওনা চৌরাস্তা ফ্লাইওভারের নিচ দিয়ে যে রাস্তাটা পূর্ব দিকে শ্রীপুর থানা সদর হয়ে আমাদের বর্মি পাশ দিয়ে এই শীতলক্ষ্যা নদীর উপর দিয়ে কাপাসিয়ার উত্তরে আরেকটা ব্রিজ আছে, এটা হচ্ছে বড়মা ব্রিজ বলে। এই বড়মা ব্রিজ পার হয়ে এক হাফ কিলোমিটার আসলে আপনার ডান দিকে একটা রাস্তা আসছে, এই রাস্তায় হয়তো 5-6 কিলোমিটার আসলে এই জমিটা। এটাও একটা সহজ। এই যে এটা পার্টেক্সের জমি, পার্টেক্স এটা নিয়েছিল কিন্তু শেষ পর্যন্ত আর পার্টেক্স নেয় নাই। কী কারণে নেয় নাই আমি জানি না। জমির মালিক, আচ্ছা জমির মালিকগুলো কি এলাকার স্থানীয় না ওনারা কিনে নিয়েছিল? এলাকার স্থানীয়, ওরা ঢাকায় সেটেল। এগুলি তো মানে একসময় গজারি বন ছিল, অযত্নে অবহেলায় জঙ্গল হয়ে আছে, জমি কিন্তু উঁচা। এরকম নিচু কিছু জমি হয়তো পিছন সাইডে অল্প কিছু জমি থাকতে পারে, 2, 4, 5, 10 বিঘা হইতে পারে ম্যাক্সিমাম 52 বিঘা জমির মধ্যে। আর বাকি পুরাটা জমি আপনার উঁচু জমি, আর ভিতরে কিছু জঙ্গলা গাছ, আবার কিছু ফলের গাছও আছে, কিছু কাজের গাছ কিছু অকাজের গাছ মিলাই আছে আর কি। বিদ্যুৎ আছে একদম জমির উপরেই বিদ্যুৎ, 440 লাইন।
পার্টেক্সের জায়গাটার এই পাশে সীমানাটা কোন মতো হইতে পারে ভাই? পার্টেক্স এই যে এই ওয়াল, ওই যে ওয়াল নাকি এটা দেখেন তো, হ্যাঁ এই ড্রেন ছিল না ওই পার্টেক্সের জায়গাটা কি 3 বিঘা জায়গা তো এর তো আচ্ছা, এটা একুরেট জানলে পরে জানা যাবে, সমস্যা নেই। এই হচ্ছে বিষয়। আর এই 50 বিঘা করে আরো গেছে, রাস্তার মুখ পাইছে জমি, অনেক মুখ পাইছে, হ্যাঁ পুরাটাই মুখ জমির। আর পিছনে খুব কম গেছে। আর শাইল জমি যেগুলো নিচু বলতেছি, ওগুলি কীরকম নিচু আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর ওইগুলোতে এরকম একটা রিসোর্ট করলে মাঝখানে কিছু লেক খনন করতে হয়, পুকুর করতে হয়, হ্যাঁ ওই নিচুতে কোনো সমস্যা নাই। আর এটা বারবার লেক, বাগান বাড়ি, খামার বাড়ি এরকম বলতেছি কেন? আমাদের কাপাসিয়ার জমি দাম একটু কম, সেটাই কারণে যে কাপাসিয়ার যে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ, যার বাড়ি এখান থেকে একেবারেই নিকটে, উনি এখানে কি করে গেছে, একটা নিষেধাজ্ঞা জারি করে গেছে আগামী 100 বছরের জন্য। অর্থাৎ আমি এটা ইন্ডাস্ট্রিয়াল প্লট বলবো না, এটা খামার করতে পারেন, গরুর প্রজেক্ট করতে পারেন, মুরগির প্রজেক্ট করতে পারেন, রিসোর্ট করতে পারেন, কিনে ফেলে রাখতে পারেন, বাগান পরিষ্কার করে বাগান করতে পারেন, জঙ্গল পরিষ্কার করে, সেজন্য এভাবে বলতেছি। আবার অনেকে এই ধরনের নিরিবিলি পরিবেশে একটা রিসোর্ট করতে চান, যেখানে কোনো গাড়ির শব্দ নাই, হ্যাঁ শব্দ দূষণ নাই, একদম নির্মল বাতাস, নদীর পার। চাইলে আপনারা নদীর পাড়টা সহই নিতে পারেন। সেক্ষেত্রে আমি একটা গড় মূল্য বলে দিব আপনাদেরকে। আর আরেকটা জিনিস দেখাইতে উদ্দেশ্য ছিল, এই জন্য ভিডিওটা একটু লম্বা হয়েছে। এই যে দেখেন আমলকি বাগান, এই যে পিলার করা, এটাও আমাদের এলাকার একজন ধনী ব্যক্তির, ওনার এখানে একটা বাংলো বাড়ি আছে। এটাও একসময় এরকম ছিল। উনি এগুলো আগাছা পরিষ্কার করে, এই যে ভিতরে আনারস, এই যে আমলকি বাগান, ওদিকে আম বাগান, মানে সেই রকম সুন্দর করে সাজাইছে, খুব ভালো লাগে। ওনারটা একেবারে নদীর পার নিয়ে, নদী নিয়ে। আর এটার অল্প একটু নদীর পার পাইছে, ওই পাশ দিয়ে ঘুরে নদীর পাড়ে গিয়ে 5 বিঘা ঢুকছে। আর এটা পুরাটাই এই পাশে। এমত অবস্থায় এই জমিটা প্রতি বিঘা জমির মূল্য পড়বে 13 লক্ষ টাকা মাত্র। প্রতি বিঘা জমির মূল্য পড়বে 13 লক্ষ টাকা। এখন যদি কেউ বলেন ভাই আমাকে এখান থেকে 5 বিঘা দেন, 10 বিঘা দেন, আমার দ্বারা সম্ভব না ভাই। এটা নিলে পুরাটা একসাথেই নিতে হবে, আর এই জন্যই এত কম রেট। হ্যাঁ, এই যে বিদ্যুৎ, 440 লাইন বিদ্যুৎ আছে।
এই যে দেখেন এই পাশের ইয়াটা, এটা সমতল করে মাটি ভেকু দিয়ে কেটে আর এটারে সুন্দর করে সাজায় নিলে যে কি হবে। যেহেতু আমি ছোটোখাটো একজন জমি ব্যবসায়ী, ছোটোখাটো জঙ্গল টঙ্গল কেটে মাটি মুটি কেটে কত সুন্দর করি অনেক সময়, কিন্তু এত বড় জমিতে তো হাত দেওয়ার যোগ্যতা আমার নাই, এটা আমি পারবো না, এটা আপনাদের জন্য ছেড়ে দিলাম। যদি এই যে এরকম করা যাবে, এটাও একই রকমের ছিল, এটাও গজারি বাগান ছিল এক সময়, আর এখন এই যে এটা এই অবস্থায় পড়ে আছে। এটাকে আপনারা নিয়ে এরকম মনের মতো করে সাজিয়ে গুছিয়ে দেন। জমি ভাই জঙ্গলই থাকে, সাপ শিয়াল তারপর আস্তানা, কিন্তু এটাকে আপনার একটু শাসন করে মনের মতো করে সাজিয়ে নিতে হয়, একদম গলফ খেলার মাঠের মতো হয়ে যাবে, একটু সবর করলেই হবে। আর এখন যে সময়, মাত্র 2 বছরে আপনার চারা গাছে ফলন চলে আসে। জি, এরপরে যদি আরো কিছু জানার থাকে, বড় জমি তো আরো অনেক কিছু জানার থাকতে পারে। এটা খাজনা খারিজ করা আছে, একদম সেটেলমেন্টের জমি, এখানে কোনো খাসের কোনো বালাই নেই, বংশ নেই। এখানে তো আশপাশে কোনো খাস নাই না, পাশে মানে এটার ভিতরে তো কোনো খাস টাস নেই। জি,
এদিকে খাস ওই দিকে, না না, এই পাশে নাই।
একদম এটার ভিতরে নাই তো। জি জি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।